সাতক্ষীরার শ্যামনগরে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ মনিরুজ্জামানের উদ্যোগে উপজেলা সদরে বিশাল গণমিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিকাল সাড়ে চারটায় শ্যামনগর উপজেলা ও পৌর বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপজেলা কার্যালয় থেকে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেসি কমপ্লেক্সে এসে পথসভায় মিলিত হয়। পথসভায় বক্তারা বলেন, ধানের শীষের প্রার্থীদের নাম ঘোষণা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার উপস্থিত নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে ঘরে ঘরে গিয়ে ভোট চাওয়ার গুরুত্ব তুলে ধরেন। উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জি এম লিয়াকত আলী, সাবেক সদস্য সচিব গোলাম আলমগীর, জেলা ও উপজেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় মহিলা দলের নেত্রী নূরজাহান পারভিন ঝর্ণা।
এই শ্যামনগরে কোনো মার্কা আছে? এই আগামী নির্বাচনে কোনো মার্কা আছে? এই ডক্টর মনিরুজ্জামানের কোনো মার্কা আছে? এই শ্যামনগরবাসীর কোনো মার্কা আছে? সেই মার্কা তোমার আমার মার্কা, শ্যামনগরবাসীর মার্কা, তোমার আমার মার্কা, মনির ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা, তোমার আমার মার্কা, উন্নয়নের মার্কা, ধানের শীষে ভোট দেব কিসে? এই শ্যামনগরে কোনো মার্কা আছে? আগামী নির্বাচনে কোনো মার্কা ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, শ্যামনগরবাসী তোমার সাথে। বলে যাই, গণতন্ত্রের মার্কা, উন্নয়নের মার্কা, ডক্টর মনিরুজ্জামানের মার্কা, শ্যামনগরবাসীর মার্কা, শ্যামনগরবাসীর মার্কা, আগামী নির্বাচনের মার্কা, উন্নয়নের মার্কা, ডক্টর মনিরুজ্জামানের মার্কা, ধানের শীষ মার্কা। ভয় নাই, মনির ভাই এগিয়ে চলো, শ্যামনগরবাসী তোমার সাথে। শ্যামনগরবাসীর কোনো মার্কা আছে? দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কোনো মার্কা আছে? তারেক রহমানের কোনো মার্কা আছে? ডক্টর মনির ভাইয়ের কোনো মার্কা আছে? সেই মার্কা, তোমার আমার মার্কা, শ্যামনগরবাসীর মার্কা, উন্নয়নের মার্কা, গণতন্ত্রের।
আপনারা জানেন, এই মাত্র শ্যামনগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে শ্যামনগর উপজেলার বৃহত্তর আজকের এই গণমিছিল আমরা শেষ মুহূর্তে এ পর্যায়ে ভালোবাসা গড়ে উঠেছে। ডক্টর মনিরকে শ্যামনগরে ধানের শীষ প্রতীক দিয়েছে। এই ধানের শীষ প্রতীক শুধু মনিরের না, এই ধানের শীষ প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নেতৃবৃন্দ, উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুরা বন্ধুরা আমার, আপনারা জানেন দেশনায়ক তারেক রহমান এর অত্যন্ত
রহিম। আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং সম্মানিত প্রধান অতিথি, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আজকে ধানের শীষের প্রচারের এই পথসভা থেকে আমি কয়েকটা অতীতের কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। গত কয়েকদিন যাবৎ মনোনয়ন বঞ্চিত একজন ব্যক্তি, যিনি শ্যামনগরের উপজেলা বিএনপির এক সময়।